নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার শরীরটা বেশি ভালো ছিল না এতদিন। আপনারা বলছিলেন যে তুমি কেন এখন আর দাও না মায়ের হাতের রান্নাগুলি। তো দেখুন, আজকে আমি আমার মায়ের হাতের বাঁধাকপির ডালনাটুকু আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা বলবেন কীরকম লেগেছে। পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঠিক আছে, তাহলে দেখুন কীভাবে মা রান্না করছে বাঁধাকপির ডালনা।
হলুদ, আদা, গোলমরিচ, জিরা, ধন্যা,
হলুদ, জিরা, ধন্যা, কিশমিশ, বাদাম, কাঁচা লঙ্কা।
আচ্ছা ইডি মশলা দিবা।
হ্যাঁ, আর আলু ভাজিয়ে দিছি।
আর সঙ্গে কি দিবা? আলু ভাজ্যা লইছো?
হুম।
ও দেখি কি কি রান্না। এই হচ্ছে বাঁধাকপি,
হুম।
এই মশলাগুলি দিবা, ঠিক না?
হুম। হুম।
এই আলু ভাজাটা দিবা।
হুম।
মা সম্বাসে কিটা দিছো বাঁধাকপির তরকারি?
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা।
ও ওখানে কি ইডি দিয়া দিবা একটা একটা কইরা?
এক এক সব এগুলো দিয়ে দিলাম।
আচ্ছা দো, আস্তে আস্তে দো, সব মশলা যাইতেছে গা না?
হ্যাঁ,
আচ্ছা সব মশলা দিয়ে এখন ভাজ্যা লাইবা।
হ্যাঁ। ভাজা বাঁধাকপি দিয়ে দেবো, আলু ভাজাটা দিব, লাড়তে লাড়তে দিই পানি দিয়ে দেবো, দিয়ে দেবো না, একটু জল দিয়ে দিব, না তাহলে পুড়ে যাবো না।
হ্যাঁ একটু জল দিছো, নাহলে পুরাত যাইবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দিলাম।
অনিডির একটু কষা কষা করবা না বাজ্যা?
হ্যাঁ, তারপরে বাঁধাকপি দিয়ে দিব, দিয়ে তারপরে আলু দিয়ে দিব, আলু ভাজা তারপরে একটু দুই মিনিট মিষ্টি দিব, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা করো। অহন কিবা বাঁধাকপি দিবা?
বাঁধাকপি
সব একসঙ্গে দিয়ে দিছো না? আচ্ছা দিয়ে দিছো।
হ্যাঁ, ভালো ভাজি।
এখন বাঁধাকপিটি ভাজা ভাজা করবা। এখন আলু দিয়ে দিছো, সব গেছে গা না কড়াইয়ে? নাড়া দো ওখানে। সবাই তোমার রান্নাটা খুব ভালোবাসতাছে, খুব পছন্দ করতেছে সবাই তোমার।
তাই না গো, কোনো রকম।
যা রান্না করো নর্মাল, এটাই খুব স্বাদ হয়। ন এবার রান্না করো।
ফাইনালি বাঁধাকপি রান্না হয়ে গেল। তো খুব সুগন্ধ বেরোচ্ছিল বাঁধাকপিটার। আপনারা দেখে বলবেন আপনাদের কীরকম লাগলো। তো প্লিজ, আমার মায়ের খুব ভালো লাগে আপনাদের এই ভালোবাসায়। তো আপনারা আমার ভিডিওটাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না এবং প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আজকের মতো এইটুকুই। বাই, আবার সামনের দিন আরেকটা ব্লগ নিয়ে।